ষষ্ঠ সপ্তাহে গর্ভাবস্থার সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাসিক বন্ধ হওয়া, বমি বমি ভাব ও বমি হওয়া, ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব হওয়া এবং স্তনে পরিবর্তন। হরমোনের মাত্রা বৃদ্ধির কারণে এই সময়ে অনেক শারীরিক পরিবর্তন দেখা যেতে পারে, যা প্রতিটি গর্ভাবস্থায় ভিন্ন হতে পারে। এই সময়ের সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভাবস্থার অন্যতম প্রথম ও সাধারণ লক্ষণ। দুই নাম্বার হচ্ছে ক্লান্তি ও দুর্বলতা। হরমোনের পরিবর্তনের কারণে আপনি অতিরিক্ত ক্লান্ত বোধ করতে পারেন। তিন নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি। বিশেষত সকালে বমি ভাব হতে পারে, যা মর্নিং সিকনেস নামে পরিচিত। চার নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। স্তন ভারী, স্পর্শে সংবেদনশীল বা ব্যথাযুক্ত হতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া। গর্ভাবস্থায় শরীর দ্রুত তরল প্রক্রিয়াজাত করে, যার ফলে ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে পেট ব্যথা ও ফোলা। হালকা পেটে ব্যথা বা ফোলাভাব অনুভূত হতে পারে। সাত নাম্বার হচ্ছে খাবারের প্রতি আকর্ষণ বা বিতৃষ্ণা। কিছু খাবারের প্রতি আপনার বিশেষ আকর্ষণ বা অনীহা তৈরি হতে পারে। আট নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজের ঘন ঘন পরিবর্তন হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়, এই লক্ষণগুলি গর্ভাবস্থার নতুন অভিজ্ঞতা বোঝাতে পারে এবং প্রতিটি গর্ভাবস্থায় এদের তীব্রতা ভিন্ন হতে পারে। ষষ্ঠ সপ্তাহে ভ্রূণের মধ্যে ছোট ছোট মুখের বৈশিষ্ট্য তৈরি হতে শুরু করে এবং তার হৃদস্পন্দনও শুরু হয়। যদি আপনি গর্ভাবস্থার এই লক্ষণগুলি অনুভব করেন, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার ষষ্ঠ সপ্তাহের লক্ষণগুলো কি কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।